আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
তোমরা সবাই মিলে ওকে মারতে পারোনি, অস্ত্র কাজ করতে পারে না তো যাও ওকে পাহাড়ের চূড়া থেকে ফেলে দাও। হ্যাঁ, যাও।
ভগবতে বাসুদেবায় বাসুদেবায়।
কি বললে? পাহাড়ের চূড়া থেকে ফেলে দিয়েছো তবুও মরেনি? তবে অবশ্যই কোনো মায়াবী বালক।
দাদা, আপনার দ্বারা যদি না মরে থাকে তবে আমার হাতে সঁপে দিন।
হোলিকা, তুমি না, আর তুমি বা কি করবে?
আপনি তো জানেন আমি বরদান পেয়েছি যে অগ্নি আমার কিছুই করতে পারবে না। তাই ওকে আমি আমার কোলে নিয়ে চিতার ওপর বসছি। এদের সকলকে বলে দাও চারিদিকে আগুন লাগিয়ে দিক, ও অতি সহজেই ভস্ম হয়ে যাবে।
হ্যাঁ? এবার তুই বাঁচতে পারবি না।
ওম নমো ভগবতে বাসুদেবায়। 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 অগ্নি আমায় পুড়িয়ে দিল। কি আবার জ্বালিয়ে দিল।
প্রহেলিকা! তবে কি ব্রহ্মার বরদান মিথ্যা ছিল? তবে কি ব্রহ্মার বরদান মিথ্যা ছিল?
আমার বরদান অসত্য ছিল না, তুমি তার অশুদ্ধ প্রয়োগ করেছ। আমি তোমায় এ শক্তি তোমার সুরক্ষার জন্য দিয়েছি। যদি এর প্রয়োগ তুমি অন্যের নাশের জন্য করো, তবে তা স্বয়ং তোমারই বিনাশ করবে।
লজ্জা করে না তোমাদের বারবার এই কথা বলতে যে তোমরা এই সামান্য ক্ষুদ্র বালককে মারতে পারোনি?
ক্ষমা করুন রাজন, আমরা অনেক চেষ্টা করেছি প্রহ্লাদকে বধ করার, কিন্তু কে জানে কোন এক অজ্ঞাত শক্তি ওকে রক্ষা করে যায়।
আমরা ওকে আগুনে জ্বালিয়েছি, পাহাড় থেকে ফেলে দিয়েছি, কিন্তু হে রাজন, আমরা এর কোনো ক্ষতি করতে পারিনি। আমরা খুবই লজ্জিত।
মূর্খ, তুই খুবই উচ্চণ্ড হয়ে গেছিস। তুই আমার অনন্ত শক্তিকে আহ্বান জানিয়েছিস। আমি এখনই তোকে জমালয়ে পাঠাবো। এবার আমি তোর কাল হয়ে তোকে ধূলিসাৎ করব। তুই কার বলে বলিয়ান হয়ে এত দম্ভ করিস?
তার বলে বলিয়ান হয়ে যিনি সবার বল।
হ্যাঁ।